স্যার, ছাত্রছাত্রীরা এবং উপস্থিত গার্জেন ও মঞ্চে উপবিষ্ট সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে আমরা গত তিন মাস যে আমাদের স্কুল চলেছে, কিভাবে পরিচালিত হয়েছে, ছেলে মেয়েদের পঠন পাঠন কি রকম হয়েছে, সেই বিষয়ে আমরা ফার্স্ট টার্মিনালে একটা পরীক্ষার ব্যবস্থা করেছিলাম। তো আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ফার্স্ট টার্মিনাল পরীক্ষা হয়ে গেছে, জুন মাসে সেকেন্ড টার্মিনাল হবে, সেপ্টেম্বরে থার্ড সেপ্টেম্বর নেব, আর নভেম্বর শেষ এবং ডিসেম্বরের প্রথম দিকে আমাদের যে ফাইনাল পরীক্ষা সেটা নেওয়া হবে। এটা আমরা একটা মোটামুটি আপনাদের জন্য, গার্জেনদের জন্য একটা ডিক্লেয়ার করে রাখছি। আজকের যে আমাদের এই সভা, সেই সভায় আমাদের ফার্স্ট সেমিস্টারে মোটামুটি ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে, যে সমস্ত ছেলেমেয়েরা, তাদেরকে আমরা আমাদের মিশনের তরফ থেকে কিছু পুরস্কার হাতে তুলে দেবো যৎসামান্য উৎসাহিত করার জন্য, যাতে বাকি সব ছেলেমেয়েরা, সবাই তো আর পুরস্কার পাবে না, বাকি ছেলেমেয়েরা যাতে উৎসাহিত হয় এটা দেখে, এবং সেই সঙ্গে গার্জেনদেরকেও আমরা সচেতন করছি যে আপনারাও আপনাদের ছেলে মেয়েকে আপনাদের চেষ্টায় এবং আমাদের স্যারদের পরিশ্রমের ফলে তারাও উন্নত হবে এই আশা রাখছি। আজকে আমরা এই বিশেষ দিনে আমরা পেয়েছি আমাদের ম্যাডামকে, আমাদের শ্রীমতী শ্রীমত্তা শিবানী রায় ম্যাডামকে পেয়েছি। ম্যাডাম প্রাক্তন সহকারী বিদ্যালয় পরিদর্শক ছিলেন। তো ম্যাডামকে আমাদের মঠ মিশন কলেজ এবং সীমা শিশু নিকেতনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই। আজকের বিশেষ দিনে ম্যাডামকে পেয়ে আমরা সত্যি আপ্লুত, এটা ছিল না ঠিক। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের মঠ মিশনের প্রতিষ্ঠাতা এবং
আমরা সকলেই এটা সমর্থন করছি।
মহারাজজিকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবেন কল্যাণ শ্রীমত্তা শিবানী রায় ম্যাডামকে বিশেষ অতিথি হিসেবে আমি নাম ঘোষণা করছি, শ্রীমত্তা শিবানী রায় ম্যাডাম।
আমি প্রস্তাব।
হাততালি দাও, হাততালি।
আচ্ছা, মাননীয় ম্যাডামকে দু চার কথা ছেলেদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করছি।
এখানকার শিশুরা ভালো করে লেখাপড়া করুক এবং তারা প্রতিদিন বিদ্যালয়ে আসুক এবং বিদ্যালয়ে আসতে গেলে মাদের বাবাদের সাহায্য প্রয়োজন আছে। আমি আজকে দেখতে এসেছি যে কত বাচ্চা এখানে পড়াশোনা করছে, কত শিশু এখানে, ছোট ছোট শিশুরা রয়েছে, তাদের দেখে আমি খুব আপ্লুত। মনে ভাবছি যে সত্যি এদের মারা অনেক মানে ধন্য যে এরকম শিশুকে তারা জন্ম দিয়েছে এবং ওনারা এটাকে মানে খুব ভালোভাবে নেবেন এবং শিশুদের প্রতি যে লেখাপড়াটা সেইটার প্রতি আপনারা দৃষ্টি দেবেন। আমি ফের আসবো, ফের এসে দেখব যে কত উন্নতি হয়েছে। ধন্যবাদ।
তোমরা চুপ করে বসো। আজকে এইখানে আমরা যে আগে তোমাদের আশীর্বাদ জানালো, এই আশীর্বাদ তোমাদেরকে দিল, উনি আমাদের এই ডাকে এসেছেন। এই JOYRAMBATI শ্রীরামকৃষ্ণ সারদা মঠ মিশনের এই বাচ্চাদের উনি কখনো দেখেন না। আজকে আমরা ওনাকে অনুরোধ করেছিলাম যে আপনি এসে আমাদের বাচ্চাদের একটু দেখুন। আজকে উনি এসেছেন আমাদের ডাকে, শ্রী শ্রী মার এই পূর্ণ জন্মভূমি। আজকে উনি এইখানে এসে মায়েরই একটা রিপ্রেজেন্টেটিভ কাজ করছেন। শ্রী শ্রী মা তার অনেক আশা ভরসা ছিল, তিনি এই বাচ্চাদের, এই শিশুদের কেন মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য খুব উনি উৎসাহ ছিলেন। ওনাকে প্রথমবার বই ওনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আজকে উনি সেইগুলো আমাদের দেখছেন।
আমাদের উৎসাহ দিচ্ছেন। এই পূর্ণ জন্মভূমিতে মা বলছেন, আমি মাকে প্রশ্ন করা হয়েছিল, মা আপনি বাগবাজারে থাকবেন না জয়রামবাটিতে থাকবেন? মা উত্তর দিয়েছিলেন, সর্বত্রই থাকবো, তবে জয়রামবাটিতে বেশিক্ষণ থাকবো। এইটা উনি নিজের মুখে বলেছিলেন। তা আজকে আমাদের এই অনুষ্ঠানে নিশ্চয়ই মা এসেছেন, আর আমরা খুব আনন্দ পাচ্ছি। আজকে তোমরা পড়াশোনার যে উৎসাহ করেছো, এটা আমরা খুব খুশি হয়েছি। কিন্তু গার্জেনদিকে আমি অনুরোধ করছি, পড়াশোনা মোটামুটি ভালোই হয়েছে, তবে আরো সচেতন হতে হবে। আপনারা যে উদ্দেশ্যে এসেছেন এইখানে সৃষ্টি সীমা শিশু নিকেতনে, এই পাঠন পঠন।
দুজন প্রথম হয়েছে, অঙ্কিতা দাস রাখি, অঙ্কিতা দাস ডাকনাম রাখি, আছে না? দ্বিতীয় সাতানব্বই, তৃতীয় তিরানব্বই। নার্সারি টু ফার্স্ট হয়েছে পাঁচজন, এরা সকলেই একশোর মধ্যে একশো পেয়েছে। ঈশিতা অর্ক পাল, অর্ক পাল, অয়নদীপ মণ্ডল, অয়নদীপ মণ্ডল, হ্যাঁ না না, ঈশিতা মিদ্যা, ঈশিতা মিদ্যা উঠে যাও। আয়ুষ ঘোষ, আয়ুষ ঘোষ ছবি নিয়ে যাচ্ছে। অয়নদীপ মণ্ডল, হ্যাঁ অর্কপাল আছে। অয়নদীপ মণ্ডল, অয়নদীপ মণ্ডল, পাঁচজন, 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 পাঁচজন হয়ে গেছে।
ভালো করে বসো। তোমরা দেখতে পাচ্ছ এরা একশোকে একশো নম্বর পেয়েছে, এরা একশোকে একশো নম্বর পেয়েছে, দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু দেখো যে সামনে জুন মাসে তোমরা কি হবে, এইরকম ভাবে একশোকে একশো নম্বর নিতে পারবে, তার মতো তৈরি হও। এই ছেলেরা কত ছোট ছোট গার্জেনরা দেখতে পাচ্ছ, তারা মা বাবারা এসছে কিনা জানো নিয়ে জানিনি, তারা আরো ভালো করে কিন্তু এদিকে পড়াশোনা করাবে, যাতে করে আমরা এই শ্রীবাস শিশু নিকেতনে মুখ উজ্জ্বল করতে পারি। এই ছেলেদের দেখতে পাচ্ছ, জোরসে হাততালি দাও। এদের হাতে আমরা গিফট তুলে দিচ্ছি, তোমরা হাততালি দেবে, বসে বসে দেবে। নাও, আস্তে আস্তে নেমে যাও। নাও, এরপরে বলো।
দ্বিতীয় দ্বিতীয় হয়েছে দুইজন, সমৃদ্ধ সেন, সমৃদ্ধ সেন, রিতম মিদ্যা। এরা পেয়েছে একশোর মধ্যে নিরানব্বই। তৃতীয় তৃতীয় হয়েছে চারজন, আরসি দে, অঙ্কিত মল্লিক, অঙ্কিত মল্লিক, অদিতি অদিতি আরসি দে, অঙ্কিত মল্লিক, অদিতি রায়, প্রত্যুষ পাল। আছে। এরা প্রত্যেকেই পেয়েছে আটানব্বই, একশোর মধ্যে আটানব্বই। এই তোমরা শান্ত হয়ে বসো।
এ বড় চুপ কর।
প্রথম শ্রেণী ফার্স্ট হয়েছে দুইজন। প্রথম শ্রেণী ফার্স্ট হয়েছে দুইজন, পিয়াসা চ্যাটার্জি, সারণ্য রায়। পিয়াসা চ্যাটার্জি, সারণ্য রায়, উঠে এসো। এরা একশো পঁচাত্তরের মধ্যে পেয়েছে একশো চুয়াত্তর। একশো পঁচাত্তরের মধ্যে একশো চুয়াত্তর, দুজনেই একশো চুয়াত্তর করে পেয়েছে। দ্বিতীয় দ্বিতীয় হয়েছে দুইজন, মুনমুন পারভিন, ঋত্বিকা খাটুয়া। মুনমুন পারভিন, ঋত্বিকা খাটুয়া, তোমরা পেয়েছো একশো পঁচাত্তরের মধ্যে একশো তিয়াত্তর। এই বাচ্চারা তোমরা শান্ত হয়ে বসো। মুনমুন পারভিন, ঋত্বিকা খাটুয়া। তৃতীয় প্রত্যুষ চানক, প্রত্যুষ চানক, সারণ্য সাময়, অস্মিতা দাস, তিনজন। প্রত্যুষ চানক, সারণ্য সাময়, অস্মিতা দাস, এরা সকলেই একশো বাহাত্তর, একশো পঁচাত্তরের মধ্যে একশো বাহাত্তর। এরা তিনজন একজন অ্যাবসেন্ট আছে।
পারবো না কেন? তা তোমরা চুপ করে বসতে হবে তো। তোমরা এরকম চেঁচামেচি করলে কি করে হবে? চুপ করে বসো, তাহলে ফাঁকে বার করে দাও, স্যারকে নিয়ে ফাঁকে বার করে দাও, তো তাকে লক্ষ্য করো যে ছেলে কথা বলছে তাহলে ফাঁকে বার করে দাও। একটা দুটোকে বার করে দিলে চুপ করে যাবে। একবার চুপ করে বসতে পারছো না?
দ্বিতীয় শ্রেণী পূর্ণমান দুশো, অস্মিত দে প্রথম একশো আটানব্বই। অস্মিত উঠে এসো। দ্বিতীয় অনন্যা জানা একশো চুরানব্বই। তৃতীয় তিয়াসা ভান্ডারী একশো একানব্বই। হ্যাঁ, প্রথম অস্মিত দে প্রথম, অনন্যা জানা দ্বিতীয়। তৃতীয় তৃতীয় শ্রেণী মোট নম্বর দুশো পঁচিশ, রুহানা পারভিন প্রথম হয়েছে দুশো একুশ। দ্বিতীয় মৌসুমী দাস দুশো বারো। তৃতীয় আবরাজ খান দুশো নয়। আবরাজ খান হ্যাঁ, প্রথম। রুহানা পারভিন প্রথম, মৌসুমী দ্বিতীয়। হ্যাঁ, দ্বিতীয়। আবরাজ খান, আবরাজ খান হাততালি দাও, হাততালি দাও, এদের উদ্দেশ্যে হাততালি দাও। চতুর্থ শ্রেণী মোট নম্বর দুশো পঁচিশ, প্রথম হয়েছে সৃজিতা রুইদাস। সৃজিতা রুইদাস দুশো পঁচিশের মধ্যে দুশো তেইশ। দ্বিতীয় অনুভা ঘোষ দুশো কুড়ি। তৃতীয় নাসিম ভাঙি দুশো বারো। উঠে এসো। প্রথম সৃজিতা রুইদাস, দ্বিতীয় অনুভা ঘোষ, তৃতীয় নাসিম ভাঙ্গি। পঞ্চম শ্রেণী মোট নম্বর দুশো, প্রথম হয়েছে সৌমিলি ব্যানার্জি। সৌমিলি ব্যানার্জি দুশোর মধ্যে পেয়েছে একশো পঁচানব্বই। দ্বিতীয় সোহম ভান্ডারী একশো বিরানব্বই। তৃতীয় সায়ন ভান্ডারী একশো উননব্বই। তোরা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
যাও, কে প্রথম যাও? সৌমিলি ব্যানার্জি প্রথম, দ্বিতীয় সোহম ভান্ডারী, সোহম ভান্ডারী সোহম, তৃতীয় সায়ন ভান্ডারী। ক্লাস সিক্স, মোট নম্বর দুশো পঞ্চাশ, প্রথম হয়েছে দুজন, ইরফান মন্ডল, সাথী রায়, ইরফান মন্ডল, সাথী রায়, দুশো উনত্রিশ, দুশো উনত্রিশ। দ্বিতীয় রাজদীপ হাতি, রাজদীপ হাতি, ইরফান মন্ডল। দ্বিতীয় সাথী রায়, যাও। রাজদীপ হাতি দ্বিতীয়, দুশো পঁচিশ, দ্বিতীয়, এটা দ্বিতীয়, তৃতীয় যাচ্ছে। তৃতীয় সাহিল রহমান খান, সাহিল রহমান খান দুশো একুশ। এরপর সপ্তম শ্রেণী, মোট নম্বর তিনশো, প্রথম হয়েছে টুনি কুমারী দুশো বাহান্ন, উঠে এসো টুনি কুমারী। দ্বিতীয় হয়েছে প্রিয়াঙ্কা মন্ডল, প্রিয়াঙ্কা মন্ডল দুশো পঞ্চাশ। তৃতীয় বিভাস মুর্মু দুশো চুয়াল্লিশ। টুনি কুমারী উঠে যাও, উঠে যাও। টুনি কুমারী প্রথম দুশো বাহান্ন। টুনি কুমারী প্রথম, প্রিয়াঙ্কা মন্ডল দ্বিতীয়, বিভাস মুর্মু তৃতীয়।
অষ্টম শ্রেণী, মোট নম্বর তিনশো, প্রথম হয়েছে হাসিবিল্লা খান। চলে এসো। তিনশোর মধ্যে দুশো আটান্ন। দ্বিতীয় মনসারাম মাহাতো, মনসারাম মাহাতো নাই, মনসারাম মাহাতো। তৃতীয় কৌশিক মুখার্জি, কৌশিক মুখার্জি।
এই যারা যারা অ্যাবসেন্ট আছে তাদের অফিসে রইল, আর কালকে আপনারা অফিসে লাইনে দাঁড়াবেন, এক এক করে খাতা দেয়া হবে। কালকে দুদিনের জন্য খাতা আপনারা রাখবেন। কালকে বুধবারে খাতা দেয়া হবে, আবার শুক্রবারে খাতা যথারীতি কিন্তু জমা দেবেন। যদি না জমা পাওয়া যায় আমরা, তাহলে কিন্তু আমরা পরের পরীক্ষায় কিন্তু সেই ছেলেকে বসতে দেয়া হবে না। আপনারা খুব ভালো করে দায়িত্ব নিয়ে শুনুন, খাতা কালকে থেকে লাইনে দাঁড়াবেন, ভিড় করবেন না, দুটো কাউন্টার থাকবে, সবাইকে খাতা দেয়া হবে। সেই খাতা দুদিনের মধ্যে আপনারা কিন্তু ওই অফিসেই জমা দিতে হবে। যদি কোনো ভুল করেন, ছিঁড়ে দেন, আমরা সেই ছেলেকে আর পরবর্তীকালে কিন্তু আমরা পরীক্ষায় বসাবো না। ওই খাতাটা কিন্তু ওদিকে জানাতে হবে। আর ভালো করে দেখবেন। গার্জেনদের অনুরোধ করছি, এই যে এরা নম্বর নিয়ে পাশ করলো, আপনাদের ছেলে পারছে না কেন? কোথায় অসুবিধা হচ্ছে? কোন মাস্টারমশাই ভালো পড়াচ্ছে না? অভিযোগ কি হয়েছে ভালো করে জানবেন, দিয়ে ছেলেকে সচেতন করবেন। আমরা যদি পরবর্তী বর্ষে অর্থাৎ ছাব্বিশ সালে আমরা এরকম রেজাল্ট হলে আমরা কিন্তু ছেলেকে রাখছি না, আমরা টেস্ট পরীক্ষার মাধ্যমে ছেলেকে আবার নেব। আপনারা ভালো করে পড়ান, কেন হচ্ছে না, কি হচ্ছে না, কোথায় অসুবিধা, আমরা সে আপনাদের অভিযোগ সবই শুনবো। আপনারা সবাই যে টিফিনে বসুন, মিড ডে মিল খাওয়াবে।